হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন টিএনজেড টিএনজেড গ্রুপের যে তিন মাসের বকেয়া বেতন আটকা, এই জন্য আজকে চলে এসেছে সবাই রাস্তায় রাস্তা অবরোধ করতে, এবং আমাদের প্রশাসনিক ভাইয়েরা সাথে আছে, সমস্যা না হইতে দেখতে পাচ্ছেন আপনারা, পুলিশ সদস্যরা সবাই সাথে আছে এবং আমরা আমরা আছি। আপনারা দ্রুত ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যদি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনুরোধ করবো একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমাদের টিএনজেড গ্রুপের আন্দোলন সমাবেশটা এখন বাইপাসের দিকে যাচ্ছে।
সংগ্রাম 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 রাজপথ রাজপথ সংগ্রাম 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 দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে। চলবে না চলবে না চলবে না চলবে না চলবে না চলবে না। সংগ্রাম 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 সংগ্রাম। এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন সবাই একটু ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। এখানে সবাই চলে এসেছে শ্রমিক ভাই বোনেরা।